আমাদের জীবনে উন্নতি বা ডেভেলপমেন্ট তার মেন কারক গ্রহ হচ্ছে ভেনাস। আমাদের জীবনের যত প্রসপারিটি অ্যাবেন্ডেন্স গ্রো করবে তার মূল কারক হচ্ছে ভেনাস। আর ভেনাসকে চার্জ আপ করার জন্য আজকে কিছু ঘরোয়া রেমেডি বলবো। প্রথম কথা, বাড়িতে যে সমস্ত মহিলারা থাকেন তারা প্রত্যেকেই ভেনাসের ডোমেনে পড়ে। মা চন্দ্রর ডোমেনে পড়ে, আর 14 বছরের নিচের যে সমস্ত মেয়েরা বাড়িতে থাকে তারা বুধের ডোমেনে পড়ে। ওয়াইফের সাথে যত ভালো সম্পর্ক রাখবেন, ওয়াইফের সাথে মিসবিহেভ করবেন না, ভালোভাবে তাকে বুঝবেন, তার সমস্যায় পাশে দাঁড়াবেন, তাকে হেল্প করবেন, আপনার প্রসপারিটি অ্যাবেন্ডেন্স অটোমেটিক বাড়তে থাকবে। সিমিলারভাবে ওয়াইফের ক্ষেত্রেও হাজবেন্ডের উপর সেম রুলসগুলো অ্যাপ্লাই হয়। তাই হাজবেন্ডের জন্য ওয়াইফ ভেনাস এবং ওয়াইফের জন্য হাজবেন্ড ভেনাস। সেকেন্ড, যারা পরকীয়াতে লিপ্ত হয় বা যারা পরকীয়া করে খুব নিজেকে আনন্দিত ফিল করে, তাদের ভেনাস খারাপ হয় এবং তাদের একটা সময়ের পরে গিয়ে জীবনটা নষ্ট হয়ে যায়। এবং যারা ডে টাইমে ইন্টিমেট হয় তাদের ক্ষেত্রেও সেম ইম্প্যাক্ট হয়। তাই এই ছোট ছোট ভুলগুলো যদি না করেন, আপনার জীবনে ভেনাস আপলিফট হবে এবং কেরিয়ারে অনেক উন্নতি করতে পারবেন।